Hello guys, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। আজকে তোমার সাথে share করবো আমার বাবা বাড়ির সমস্ত উপহার। তো কী কী পেয়েছি সেগুলো তোমাদের সাথে আজকে share করবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো ফার্স্ট এখানে দেখো আমি একটা ডাইনিং সেট পেয়েছি, আর এই ডাইনিং সেটটা দুটো পেয়েছি, আর দিদি একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। তো সেম একদমই দিদিরটা আমারটাও সেম। আর খুবই সুন্দর ডাইনিং সেটটা। দুটো ছোট ছোট প্লেট ছিল, তার ভিতরে দুটো ছোটো ছোটো বাটি ছিল আর বড় প্লেট ছিল। তো খুবই সুন্দর লাগছিল সাদা কালারের মধ্যে। এই যে দেখো খুব সুন্দর লাগছিলো। আর এক সাইডে একটু ছাপা ছাপা ডিজাইন ছিল, তো আমার বেশ ভালো লেগেছে। তারপরে এই যে এখানে দেখো খুব সুন্দর একটা প্রেসার কুকারের মতো পেয়েছিলাম। একটা প্রেসার কুকার দিদি নিয়েছিল, আর এটা আমাকে দিদি বল মা বললো তুই নে, কারণ ও একটা নিয়েছে, তো ওরকম নেই, তোকে পরে একটা কিনে দেবো, তোরও তো দরকার, তাই এটা এখন নে। আর এটা দেখো খুবই সুন্দর লাগছিলো, আমার তো খুব ভালো লেগেছে। এই প্রেসার কুকার থেকে আমার এটা বেশি ভালো লেগেছে, কারণ ঢাকনাটা খুবই সুন্দর কাঁচের ঢাকনা ছিল, আর ওর মধ্যেও ডাল সিদ্ধ যাবতীয় সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ করা যাবে, তরকারি রান্না করা, ঘুগনি এটা ওটা কিছু করে ভালোভাবে রাখা যাবে। তো ওটা বেশ আমার ভালো লেগেছে। ওটা কে দিয়েছে জানি না, বাট যে দিয়েছে তাকে অনেক thank you, আমার খুব পছন্দ হয়েছে। আর তারপর এই যে এখানে দেখো এই যে ডিম ভাজা কড়াইগুলো, এগুলো প্রায় অনেকগুলোই পেয়েছিলাম, প্রায় চার পাঁচটা তো পেয়েছি। হ্যাঁ, তোমরা দেখো পরপর তাহলে বুঝতে পারবে অনেকগুলো পেয়েছি। তারপরে এখানে যাবতীয় অনেক শাড়ি পেয়েছি। তারপর এখানে পরপর অনেকগুলো শাড়ি পেয়েছি। দেখো বিছানার চাদর পেয়েছি প্রায় বারোখানা মতো। আর তার শাড়ি পেয়েছি সুতির শাড়ি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ছাপা শাড়ি আছে, তারপর ডিজাইন করা শাড়ি ছিল সিল্কের মধ্যে, তারপরে তাঁতের শাড়ি, তো অনেক শাড়ি পেয়েছি। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কী কী gift পেয়েছি। আমি সবগুলো তো আর বলতে পারছি না, আর কারা কারা দিয়েছে তাদের নামও আমি জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে যেখানে টেবিল ল্যাম্প পেয়েছিলাম, টেবিল ল্যাম্পটা আমার একটু ভালো লাগেনি, কারণ টেবিল ল্যাম্পটা যে দিয়েছিল সে খারাপ দিয়েছিল। টেবিল ল্যাম্পটা মানে জল জ্বালানো যাবে না, পুরোই খারাপই ছিল। সে হয়তো খারাপ টেবিল ল্যাম্প এনে দিয়েছিল। তারপরে এই যে এখানে দেখো, এই যে এই ডিম ভাজা কড়াইগুলো আবারও একটা পেয়েছি। তোমাদের বললাম না যে পরপর অনেকগুলোই পেয়েছি, সব লাস্টের দিকে একটা একটা করে দেখতে পাবে তোমরা। অনেক কটাই পেয়েছি এগুলো, প্রায় বললাম চার পাঁচটা তো হবে এরকম। তো দিদি একটা নিয়েছে, আমি একটা নিয়ে গেছি ও বাড়িতে, আমাদের এই মায়ের বাড়িতে আছে তিন চারটে মতো। আর দিদি একটা, আমি একটা নিয়েছি। এই যে এই এই একটা আর একটা দেখতে পেলে এখানে গোছ করলাম। আর এই যে এখানে এটা পেয়েছি, এটা হচ্ছে স্পেশাল, এটা ননস্টিক কড়াই। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ সুতির শাড়ি পেয়েছি, এখানে ছাপা। তারপর এই যে দেখো এই পিঙ্ক কালারের শাড়িটা কত সুন্দর লাগছে, ছাপাটা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আমি মা বললো ওটা তুই নিয়ে নে, আর আমি ওটা নিয়েছি, আমার ওই বাড়ি শ্বশুর বাড়িতে আছে। তারপরে এই যে এখানে আর একটা ডিম ভাজার কড়াইগুলো পেয়েছি। তো ওই কড়াইগুলো বললাম তো অনেকগুলোই পেয়েছি প্রায়।
তারপরে এই যে দেখো এখানে আর একটা ডিনার সেট পেয়েছি, তো এটা নিয়েছে দিদি। ফার্স্ট যেটা দেখিয়েছিলাম ওটা আমি নিয়েছিলাম। তো দুটোই সেম টু সেম একই রকমের, সাদার মধ্যে ছাপা মানে হালকা ডিজাইন আছে ফুলের, তো সেম। তো গাইস এই ছিল আমার বাবা বাড়ির সমস্ত পাওয়া gift. তো তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শ্বশুরবাড়ি বেশিরভাগই টাকা পড়েছে আর gift পড়েছে কিছু, তো সেগুলো আমি সব আর দেখাতে মনে ছিল না, যেগুলো মানে কিছু দেখিয়েছিলাম, ভিডিও করেছি আমি, তো সেটা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা দেখতে পাবে। তো চলো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, share করো, আর পাশে ছোটো ছোটো বেল আইকনটাকে বাজিয়ে দিতে হবে, যখন যখন ভিডিও বসবো তোমাদেরকে নোটিফিকেশন তোমার ভিডিওগুলো আগে দেখতে পারবে। তো চলো সকলকে টাটা, আজকের মতো গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।